আসসালামু আলাইকুম। ভারত ও পাকিস্তানের মধ্যে বর্তমান যুদ্ধ এবং আমাদের করণীয়। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা এখন চরমে পৌঁছেছে। কাশ্মীরের পেহেলগামে ২৬ জন ভারতীয় পর্যটক নিহত হওয়ার পর ভারত অপারেশন সিঁদুর চালিয়ে পাকিস্তানে হামলা চালায়। পাল্টা প্রতিক্রিয়ায় পাকিস্তান ভারতীয় ২৫টি ড্রোন এবং ৫টি ফাইটার জেট ভূপাতিত করার দাবি করে এবং সীমান্তে প্রচুর গোলাবর্ষণ চালায়, যার ফলে উভয় পক্ষেই বহু বেসামরিক হতাহতের ঘটনা ঘটে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ পারমাণবিক যুদ্ধের সম্ভাবনাকে স্পষ্ট ও বর্তমান হুমকি হিসেবে উল্লেখ করেছেন। আবার উভয় দেশই পারমাণবিক অস্ত্রে সজ্জিত, যার ফলে পরিস্থিতিকে আরও বিপজ্জনক করে তুলেছে। আমাদের করণীয়: শান্তির বার্তা ছড়িয়ে দিন, সামাজিক মাধ্যমে ঘৃণামূলক বক্তব্য এড়িয়ে চলুন, তথ্য যাচাই করুন, ভুয়ো খবর ও গুজব থেকে সতর্ক থাকুন, মানবিক সহানুভূতি বজায় রাখুন। উভয় দেশের সাধারণ মানুষ শান্তিপূর্ণ সমাধান চায়। আন্তর্জাতিক সংস্থাগুলোর মাধ্যমে শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানান। যুদ্ধ কোনো দেশের জন্যই কাম্য নয়। যুদ্ধ ধ্বংস ডেকে আনে। যুদ্ধ কখনোই শান্তি বয়ে আনে না। তাই আসুন আমরা শান্তির পথে চলি।